প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়ি ওয়ান্ডারল্যান্ড পার্বত্য বান্দরবানে। বান্দরবানে অনেকেই বেড়াতে আসেন ঝকঝকে আকাশ, রৌদ্রোজ্জ্বল দিনে, কিন্তু বর্ষার বুনো পরিবেশে বান্দরবানকে কেমন লাগে সেই রূপ কিন্তু দেখা হয় না অনেকেরই। প্রিয় দর্শক, বর্ষার সেই বুনো রূপ দেখতে এবং দেখাতে আজ আমি চলে এসেছি বান্দরবান শহর থেকে 7 কিলোমিটার দূরে শৈলপ্রপাতে। বর্ষায় বান্দরবানের আকাশ ক্ষণে ক্ষণে হারায় মেঘের চাদরে। বৃষ্টি ঝরায় যখন তখন, রিমঝিম ছন্দে ভিজে চলে সব কিছু। বাগড়া দেয়া বৃষ্টি থামাতে পারেনি বম ক্ষুদ্র নৃগোষ্ঠীর কর্মিষ্ঠ মানুষগুলোর চলাচল। পাহাড়ের চড়াই উতরাই বৃষ্টিতে ভিজে পিচ্ছিল, তাতে কি, ওরা ঠিকই জানেন কোন জায়গার ঝুঁকি কোন কায়দায় সামাল দিতে হবে। বৃষ্টির পানি পুরোটা শুষে নিতে পারেনি পাহাড়ের মাটি, বাড়তি পানি তাই ধেয়ে নামছে নিচে। বান্দরবানের সোয়ালক ইউনিয়নের এই শৈলপ্রপাত এলাকায় জুমিয়া বমরা কি শীত কি বর্ষা সব ঋতুতেই সমান সচল।
বর্ষার সময় শৈলপ্রপাতের এখানটা এসে ঘন্টার পর ঘন্টা যদি দাঁড়িয়ে বর্ষার রূপ দেখেন, একটুও একঘেয়ে লাগবে না আপনার। ঝর্ণার এই উত্তাল স্রোতের গর্জন, প্রকৃতির এই উদ্দাম রূপ কেবল বর্ষা এলেই দেখা সম্ভব। শৈলপ্রপাতের পাথুরে এলাকাটা সড়ক সমতল থেকে অনেকটা নিচে, নামতে হয় সিঁড়ি বেয়ে। পাথুরে পাহাড়ের বুক চিরে নেমেছে বলেই শৈল এই নির্ঝরিণীর নাম রাখা হয়েছে শৈলপ্রপাত। কোথাও বইছে ঢালু পাথুরে চাতালের ওপর দিয়ে, কোথাও বা ধাপে ধাপে নেমেছে নিচে। বৃষ্টির যে পানি ছড়িয়েছিল রিমঝিম মূর্ছনা, ধেয়ে চলার উত্তেজনায়, এখন তা জলপ্রপাতের তুমুল হর্ষনাদ। গিরিখাদের গা বেয়ে নিচু থেকে আরও নিচুতে নামতে নামতে তুঙ্গে ওঠে জলপ্রপাতের জলোচ্ছ্বাস। পাহাড়ের গায়ে জমা বৃষ্টির পানি শত সহস্র বছর ধরে বয়ে যেতে যেতে কঠিন শিলার বুক চিরে তৈরি হয়েছে জলপ্রবাহের সর্পিল এই পথ। পাহাড় চোয়ানো পানি এক এক জায়গায় এক একভাবে একাট্টা হয়ে নিচে নামে বয়ে চলার নিজস্ব পথে। এক পথের পানি এসে এভাবেই মেশে আরেক পথের স্রোতধারায়। শৈলপ্রপাতের প্রতি বাঁকেই বন্ধুর পাহাড় আর শ্যামল অরণ্য নিসর্গের এক মায়াজালে একাকার। বৃষ্টি, পাহাড়, ঝর্ণা, নদী, বৃষ্টি, জলেরই আবর্তন শৈলপ্রপাতের চক্রাকারে চলে। এর পাশে বসে থাকলে আপনার মনও ভিজে যাবে ভালো লাগার সুখে।
বান্দরবান থানচি সড়কের এই সেতুর কাছে শৈলপ্রপাতের প্রবেশ তোরণ। তোরণ চত্বরে নজর কাড়ে স্থানীয় পাহাড়িদের রকমারি পসরা। আনারস আস্ত এবং কেটে দুভাবে বিক্রি হয় এখানে। কলা, আম, আমড়া সহ এখানকার ঋতুভিত্তিক সব ফলই পাহাড়ের। পছন্দসই ফলের মুখরোচক ভর্তা এখানে আসা পর্যটকদের দেয় রসনাবিলাসের মজা।
দিদি কেমন আছেন? ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো। আপনার দোকানটা তো সুন্দর। একটা আনারস খাওয়ান না আমাকে দিদি, এদিক থেকে নেওয়া যাবে না? ওই যে ওইটা। কত করে এগুলো আনারস? 80 টাকা।
এখানে আনারস কাটার কায়দাটা সহজ কিন্তু কাজের। চামড়া সহই ৮ টুকরা।
ভর্তা করা হবে? বাহ। দিদি আমি একটু কাটি, দেখি তো। আগে এভাবে দিচ্ছেন না?
৮ টুকরা করায় আনারস ধরতে সুবিধা। চামড়ার অংশটা ছাড়িয়ে নিলে বাকি কাজটুকু খুব সহজ। চাকচাক করে কেটে নিলেই হলো।
হয়েছে? কেটে ফেলছি।
জুম খেতে ফলানো ফরমালিন মুক্ত পাহাড়ি আনারস। শৈলপ্রপাতে বেড়াতে এলে এই মজাদার ফলগুলো খেতে ভুলবেন না কিন্তু। বক্সে ভরা আনারসে প্রথমে পরিমাণ মতো লবণ, ঝালের জন্য এবার শুকনা মরিচের গুঁড়া। আনারসের টক মিষ্টি স্বাদটাকে উস্কে দিতে এবার লেবুর রস। ধনেপাতা স্বাদবর্ধক, যাতেই দেয়া হোক স্বাদ বাড়ায়। সব শেষে সরিষার কাসুন্দি, স্বাদ বাড়ানোই সেরা।
এবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখামাখি। যত ভালো মাখামাখি, আনারস ভর্তা তত বেশি মুখরোচক। মশলা মাখানো আনারসের টুকরাকে আনারস ভর্তাই বলে এখানে। ভীষণ মিষ্টি। প্রিয় দর্শক, এই শৈলপ্রপাতে বেড়াতে এলে লুসেন বমদিদির দোকানের এই মজাদার আনারস ভর্তা খেতে একদম ভুলবেন না। পাহাড় টিলার ফলফলাদি শুধু নয়, বস্ত্র সামগ্রী সহ মনোহারী নানা পণ্যও মেলে এখানে। মাফলার, চাদর ও কম্বল সহ ঐতিহ্যের বুনটে বোনা পাহাড়ি বস্ত্রই শৈলপ্রপাতে আসা পর্যটকদের কাছে মূল আকর্ষণ। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী তৈরি পোশাকও এখন পাওয়া যায় এখানে। পাহাড়ি বস্ত্র সামগ্রীর মধ্যে সবচেয়ে বেশি নজরকাড়া এবং জনপ্রিয় উলের তৈরি চাদর ও কম্বল। এই যে কম্বলগুলো দেখছেন, এগুলো স্থানীয় বমদের নিজস্ব কোমর তাঁতে বানানো। আপনি শৈলপ্রপাতে বেড়াতে এলে চাইলে নিজের জন্য এবং প্রিয়জনের জন্য এগুলো কিনে নিয়ে যেতে পারেন। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জীবন সংস্কৃতি বৈচিত্র্যময় এবং ঐতিহ্যবাহী। এখানে তাই কেনাকাটা করলে বৈচিত্র্য বাড়বে আপনার সংগ্রহেও। কি শীত কি বর্ষা, প্রকৃতির সাথে একাত্ম হওয়ার দারুণ জুৎসই জায়গা এই শৈলপ্রপাত। সারা বছরই তাই অনেক পর্যটকের আনাগোনা জনপ্রিয় এই ট্যুরিস্ট স্পটে। শৈলপ্রপাতের আশপাশ এত সুন্দর আর প্রাণবন্ত যে বেড়াতে আসা পর্যটকদের অনেকটা সময় যায় নানা ভঙ্গিমায় ছবি তুলতেই। শৈলপ্রপাতের ভিউ পয়েন্ট নিসর্গপ্রেমী পর্যটকদের দেয় চতুর্দিকে পার্বত্য প্রকৃতি দেখার দারুণ সুযোগ।
প্রকৃতিপ্রেমীদের পাশাপাশি অ্যাডভেঞ্চার প্রিয় অনুসন্ধিৎসুদেরও হতাশ করে না ভূবৈচিত্র্যে ভরা এই শৈলপ্রপাত। পুরো bangladesh টাই আমার কাছে ভীষণ সুন্দর, আর বান্দরবান তো সবসময় সুন্দর। সৌন্দর্যে সে বৈচিত্র্য চোখে পড়ে ঋতুতে ঋতুতে। শুরুতেও বলেছি, এখনও বলছি, বান্দরবানের বর্ষার বুনো রূপ আমাদের অনেকেরই দেখা হয় না দুচোখ মেলে। তাই বর্ষায় চলে আসুন বান্দরবান, লুটে নিন এর অফুরান রূপের মাধুরী। প্রিয় দর্শক, বান্দরবানের শৈলপ্রপাত থেকে বিদায় নিচ্ছি আজ, আবার দেখা হবে। ভালো থাকুন সবাই।